চাচা এটা কেমন দাম রাখছেন আজকে? 16.5 আপনি চাইতেছেন, কাস্টমার কত দিচ্ছে? 10,000 বলে। আপনি কত হলে বিক্রি করবেন এটা? 12,000 হলে। 12 হলে বিক্রি করবেন। দর্শক আপনারা শুনলেন, ক্রস বাচ্চা এটা, কিন্তু দুধের বাচ্চা এটা। এটা তো বেশি বয়স না, এটা 2 মাস মতো না? 2 মাসের মতো বয়স হবে। 12,000 হলে বিক্রি করবে আজকের বাজারে। বর্তমান শুনলাম বাজার মোটামুটি ভালোই আছে আজকে। দর্শক না সবুজ ভাই কটা নিয়ে আসেন আজকে?
খরচ পাঁচটা ভাই, চারটা বিক্রি করছি, একটা আছে ভাই।
5টা বিক্রি হয়েছে। কটা? 4টা বিক্রি হয়েছে। 4টায় বিক্রি হয়েছে, একটা মাত্র বকনা রয়েছে। বাজারটা কেমন বুঝতে পারতেছেন আজকে?
বাজার আজ একটু পার্টি আছে ভাই।
পার্টি আসছে
হ্যাঁ আছে একটু পার্টি, আর দামটা ওই রকমই আছে, স্থগিত, বাড়ে নাই, সেই কারণে পার্টি আসছে আর কি।
দাম। আচ্ছা স্থগিত, বাড়ে নাই এখনো, আসছে আজকে।
হ্যাঁ আসি কিনতে আছে পার্টি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনলাম 22.5 চাওয়া।
দাম ভাই চাওয়া।
কাস্টমার কত দিচ্ছে এটা?
হ্যাঁ ভাই, কাস্টমার 21 21.5 বলে।
21, 21.5। এটা কিন্তু ক্রোধ যাত্রা বকনা। দর্শক আমরা শুনলাম আজকের দর দাম কেমন যাচ্ছিল। সবুজ ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
017 8408 1156 56।
017 8408 1156 56।
হ্যাঁ ভাই।
দর্শক আপনারা যোগাযোগ করতে পারেন ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলা আমবাড়ি গরুরহাটে। আজ কিনলেন? কোথা থেকে আসেন আপনারা?
আমার বাসা ঠাকুরগাঁও। আমার ওই যে মামা ভাগিনা আসছে, আমার ওই ভাগিনার বস আসছে মুন্সিগঞ্জ থেকে আসছে।
ও আচ্ছা, কতগুলা নিলেন আজকে?
ওই আপনার ওই পাঁচটা নিলাম হলো 18,000 টাকা
5টা কেবল শুরু করে 18,000 করে মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ থেকে।
আপনি আপনার বাসা ঠাকুরগাঁ, সহযোগিতা করতেছেন।
আমার বাসা ঠাকুরগাঁতে। হ্যাঁ হ্যাঁ, সহযোগিতা করতেছি।
দর্শক আমরা শুনলাম আজকের।
আমার ভাগিনার ওই যে বস আসছে।
ও আচ্ছা আচ্ছা, সুদূর মুন্সিগঞ্জ থেকে আসছে বাইরে মূলত। আর এই স্থানীয় হাট থেকে আমরা ছোট ছোট বাছুর গরুগুলার দরদাম জানার চেষ্টা করলাম। তো দর্শক ভালো থাকবে। শুক্রবার এই হাট সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো আজ শুক্রবার দর্শক চেষ্টা করবো যে ছোট ছোট বকনা এবং ষাঁড় বাছুরগুলার দরদাম কেমন যায় আনুমানিক তথ্য নিব আমরা। দর্শক আজকের বর্তমান বাজারে বাছুর গরু উঠছে, তো আজকের কেমন দাম দর রাখে সবকিছু একটু এভারেস্ট প্রতি জানার চেষ্টা করবো ইয়ার থেকে। দর্শক এই যে বাছুর গরুগুলা দেখতেছেন, কালেকশন গুলা। দর্শক আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কয়টা নিয়ে আসেন চাচা আজকে?
আজকে তো বেচা হয়ে গেছে, আজকে আনছি মেলা আছে 6টা।
6টা গরু বাছুর গরু নিয়ে আসেন? 6টা বাছুর গরু চাচা নিয়ে মূলত নিয়ে আসছে। আচ্ছা এভারেস্ট প্রতি একটু দাম শুনি চাচা, এটার দাম কেমন রাখছেন?
12।
12,000 কি আপনি চাইতেছেন?
না না, আমি চাচ্ছি 16।
কাস্টমার বলে আপনি চাইতেছেন 16, কাস্টমার দাম দিচ্ছে 12,000। দর্শক আপনারা শুনলেন, 19,000 দাম বলে।
আর এটা দাম করছে 19।
আচ্ছা আচ্ছা, 19,000। এটা হচ্ছে কিন্তু
এইটা দাম করে 13, এটা 13, এটা 12 করে।
এটা 13, 12,000-এ কিন্তু ছোট ছোট বাছুর পাওয়া যাচ্ছে এখানে। আমরা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা। এটা কিন্তু 12,000, এটা 13,000 দাম বলে না এগুলার। এই যে দাম দিচ্ছে, কেমন দাম দর, এই যে বাছুর গরুগুলা, এগুলার দাম দর জানাচ্ছে, দেখতেছেন না?
এই দেখতেছি,
ও আচ্ছা, দাম দিছে কি?
দাম দিছি 15।
15,000 দাম দিচ্ছেন না? দর্শক আপনারা দেখতেছেন আজকের বাজারে যে এই যে বকনা বাছুরটি, এটার দাম কিন্তু 15,000 ভাইরা মূলত দিচ্ছে। এই যে দেখতেছেন আমরা আজকের বাজারে আমরা বেশ কিছু যে বাছুর গরুগুলো এখানে দেখতেছি আমদানিকৃত, কেমন দাম দর রাখে ভাইয়ের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন বাছুর ভাই আজকে?
21টে।
21টা। কয়টা বিক্রি হইলো?
আর 6টা আছে।
আর মাত্র এই যে 6টা রয়েছে, 21টা বাছুর নিয়ে আসছিল আজকের বাজারে। বাজারটা কেমন বুঝতে পারতেছেন আজকে?
বাজার আল্লাহর মত ভালো আছে।
ভালোই আছে না? আচ্ছা, আমরা একটু দাম দর শুনি। এই যে এটা কেমন দাম রাখছেন? এটা
এটা বাচ্চা দাম চাইছি 17.5।
17.5 করে চাওয়া দাম।
হ্যাঁ, 13.5 কয়।
কত বলতেছে ক্রেতা এটা? 13.5। দুই নাম্বারটা
2 নম্বরটা 13.5 কয়।
13.5 দাম দিচ্ছে দর্শক আজকের বাজারে। বকনা না সব এগুলা?
হ্যাঁ, সব
সব বকনা বাছুর। এটা 3 নাম্বারটা কেমন?
এটা 15.5 কয়।
15.5 দাম বলে। এটা 15,000 দাম বলে।
এটা কয় 15।
এই যে আমরা লাস্ট সর্বশেষ লালটা একটু দেখানোর চেষ্টা করি।
শাহিওয়াল।
শাহিওয়াল জাতের, এটা কেমন দাম চাইতেছেন?
এটা দাম চাচ্ছে 23.5।
23.5। কাস্টমার কত দিচ্ছে এটা?
19 বলে।
19 বলে না? আমরা শুনলাম আজকের বাজার দর দর্শক বিন্দু আপনারা দেখতেছেন ছোট ছোট বকনা বাছুর গরুগুলার বাজার দর দিনাজপুর জেলার আমবাড়ি গরুর হাট থেকে। দর্শক আমরা এইখানেও বেশ কিছু ছোট ছোট বকনা মাঝারি সাইজের বকনা বাছুর গরুগুলার দর দাম একটু জানার চেষ্টা করবো এখান থেকে। কি ভাই এগুলা লোটে কিনতে চাইতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই,
কত এটা? সব কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে আসছি 11টা ভাই।
11টা। 11টি কি লোটে কিনতে যাচ্ছে?
11টার ভিতরে 6টা নিবে
6টা নিবে। কোনগুলা এগুলা?
হ্যাঁ
লাটে নিবে। আচ্ছা, লাটে কত করে পড়তেছে এগুলা? কত?
ওরা বলছে 18.5 করে গড়া।
18.5 করে গোড়ান। আচ্ছা, আর আপনি কত এগুলা?
আমি চাইছি 1500 করে উপরে।
1500, মানে 21.5। আচ্ছা দর্শক আমরা শুনলাম আজকের বাজার দর। ভাইরা মূলত 18.5 করে দাম দিচ্ছে, আর ভাই মূলত 21.5 করে দাম চাইতেছে, এগুলা হলে বিক্রি করবে গোড়ান 6টা। আমরা গরুগুলার ছবি দেখানোর চেষ্টা করতেছি একটু পর্যায়ক্রমে আপনাদের মাঝে। এই যে এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, এটা হচ্ছে 6 নাম্বার। আমরা দেখতেছি আজকের বাজার দর দর্শক দিনাজপুর জেলার পার্বতীপুর জেলার আমবাড়ি গরুর হাট থেকে। কি ভাই সব বিক্রি করে দিলেন? এখনো হয়নি দাম, এখন দাম এই যে এই যে এই যে এগুলা সব বিক্রি হয়ে যাচ্ছে। ভাই কি সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।